আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সেকেন্ড হ্যান্ড টিলারটি বিক্রি করা হবে একদম ফ্রেশ কন্ডিশন। এটি হচ্ছে ভিউয়ার্স চিটাগাং বিল্ডার্সের চানচাই ইঞ্জিন। তো ভিউয়ার্স, চানচাই ইঞ্জিন সব থেকে ভালো। ইঞ্জিনটি দেখেন কন্ডিশন একদম নতুন। টিলারটি মাত্র ছয় মাস ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। তো এটি কাদার সিজন চলছে আর ডাঙ্গায় অল্প কিছুদিন চলছে ভিউয়ার্স। তো টিলারটি বিক্রি করে দেওয়া হবে একদম কম দামে। তো পরিপূর্ণ প্যাকেজ সহ টিলারটি পেয়ে যাচ্ছেন। দেখেন এর বডি কন্ডিশন, কোথায় কোনো রং বা স্পট পড়ে নাই, একদম নতুন চকচকা নতুন ভিউয়ার্স। দেখেন সাইলেন্সারও ইয়া হয় না, কালারটা পরিবর্তন হয় নাই। তো এরকম একটি টিলার পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটি হচ্ছে মাগুরা সদরে ভিউয়ার্স, মাগুরা সদরের পাশে টিলারটি অবস্থিত। তো আপনারা যদি টিলারটি দেখতে চান তো দেখতে পারেন ভিউয়ার্স। আমি ডিসক্রিপশন বক্সে বা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আমার whatsapp Imo নাম্বার, তো আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখেন টিলারটি রানিং, টিলারের ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন একদম নতুন, কোথায় কোনো সমস্যা নেই। দেখেন টায়ারের অবস্থা, টায়ারের ভিট নষ্ট হয় নাই, একদম মনে হচ্ছে যে একদম শোরুম থেকে আনা। তো এরকম একটি কন্ডিশনের টিলার ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আসলে এরকম দামের পাওয়ার টিলার পাওয়া খুব ছোটা, তো আসলে এই ধরনের টিলারগুলো খুবই কম পাওয়া যায়। তো পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো টিলারটি যদি নিতে চান ভিউয়ার্স আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আবার দেখা হবে।